দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, আর শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা ছিলাম এখানে যে দামাদামি চলছে, আমরা সে তথ্যটাই দিব। এ দেন তো ভাই, থাপা দেন তো, থাপা দেন, থাপা দেন, দাও থাপা দাও,
বলে দিয়ে দাও, যাও।
দাও দাও থাপা দাও, দাও দাও থাপড় দাও, দামাদামি নাই, যা আছে তাই। এ দিয়ে দাও, দিয়ে দাও। দেখছেন এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
সুন্দর টাকা কোনো কথা নাই না।
দামাদামি চলছে।
আল্লাহ বাসা যাও তো, যাও।
আল্লাহ ভরসা, এই দাও।
বেলাল ভাই যদি কইছে তাহলে দিয়ে গেলাম, আমি পাঁচশো হাজার বেশি হয়।
ছয়চল্লিশ, একশো ছয়চল্লিশ।
একশো ছয়চল্লিশ কম না কিন্তু দাম, গরু সুন্দর কিন্তু টাকাও সুন্দর।
দেখি দেখি দেখি,
হ্যাঁ
দাও দাও,
তুমি করে না দেই মানে
আর দাও, মারে দাও, এই মারে দাও, দাও মারে দাও।
কি কব ভাই? আচ্ছা বেশি আল্লাহ পাবো আপনার।
তোরা সরো, তোরা সরো। এ বেলাল ভাই কত শেষ ম্যাট?
ছয়চল্লিশ
ছয়চল্লিশ, এক লক্ষ ছয়চল্লিশ, এক লক্ষ ছয়চল্লিশ বলে দিচ্ছেন, তাও দেয় না। এই দাও থাপা দাও, এক লক্ষ ছয়চল্লিশ। দেখছিলাম এখানে,
এটা কত?
আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। দেখছিলাম এখানে
হ্যাঁ সত্তর বেচার গালি, সত্তর বেচার গালি বাচ্চাটা।
দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাইছো উনি?
বুঝপানি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
ভাঙ্গা যেরকম হবে না ভাই, পাঁচপান্ন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি খুব আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট রৌমারি থানা।
বরাবরের মতো কুড়িগ্রাম থেকে আবারও।
হ্যাঁ হ্যাঁ, আসতেছে অনেকদিন ধরে আল্লাহ দিল।
আচ্ছা আচ্ছা, বেলাল ভাইয়ের মালগুলা যে লাভবান হয় ভাই?
হ্যাঁ, অনেকদিন ধরে যখন মাল জাল কিনে দিতে এসে ওনার দ্বারা মোটামুটি ভালো, ভালো, আসলেই ভালো।
হ্যাঁ, কেন বারবার বেলাল ভাইয়ের কাছে আসেন আপনি? ভালো, কথা কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন।
হ্যাঁ, মিল আছে একশো পার্সেন্ট।
আচ্ছা, যে কেউ সারা বাংলাদেশ থেকে বেলাল ভাইয়ের কাছে আসতে পারবে?
হ্যাঁ, আসে তো অনেক আসে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম দেখছিলাম এখানে কত বলছেন? কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ। জোড়া জোড়া জোড়াটা আমরা দেখছিলাম এখানে, জোড়া শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। জোড়ায় কত বলছেন? জোড়ায় কত?
পঁচানব্বই, একশো পাঁচ, পাঁচ।
কত চাইছে উনি? একশো পাঁচ। একশো পাঁচ। এটা কি কিনা হয়েছে? কিনা হয়েছে? কিনা হয়েছে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে, এই যে হয়ে গেছে বাষট্টি হাজার পাঁচশো হয়ে গেছে।
হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো কেনা হয়েছে এটা।
গরু আরো বড় হবে ভাই, বিশাল।
গরু আর বিশাল হবে, বিশাল হবে।
হুম
বাষট্টি হাজার পাঁচশো, বিশাল হবে আরো।
হুম
এটা কত?
ষাট।
ষাট হাজার।
বাংলা লিঙ্ক এক রেট।
বাংলা লিঙ্ক এক রেট ষাট হাজার, ষাট হাজার। দেখছিলাম এখানে এটা ছয়চল্লিশ, এটা ছয়চল্লিশ, এটা ছয়চল্লিশ। আর এটা এটা এটা
ওটা ওই রকমই সাতচল্লিশ এটা।
কত? সাতচল্লিশ, সাতচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পত্তায় কিনে দিছে আজকে বেলাল ভাই না? আচ্ছা ঠিক আছে, আমরা দেখছিলাম। এই যে হয়ে গেল, হয়ে গেল, এই যে, এই যে, এই যে, এই যে, যাও শাল, এই যে হয়ে গেল, হয়ে গেল। কত শেষ ম্যাচ?
ছয়চল্লিশ হাজার পাঁচশো।
ছয়চল্লিশ হাজার পাঁচশো।
দেখছিলাম এখান,
দিয়ে দাও, খালি টাকা দিয়ে দেন, কোনো ঝামেলা নাই।
খালি টাকা দিয়ে দাও, খালি টাকা দিয়ে দাও। দেখছিলাম মাল দুটা কিন্তু স্পেশালিস্ট।
গরু আমার পছন্দ হলে সবার পছন্দ হতে হবে ইনশাআল্লাহ, সবার পছন্দ হতে হবে ইনশাআল্লাহ।
আপনার পছন্দ হলে সবার পছন্দ হতে হবে। মাল
হাটের হাটের সেরা আজকে দুটো, আজকে হাটের সেরা কি ভাই?
হাটের সেরা, হাটের সেরা।
গরু বডি, রং, পাও, বিচি সব দেখেন একশো একশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসি সব একশো একশো, সব কোন সব দিক দিয়ে পারফেক্ট, কোনো দিক দিয়ে কেউ কম বলতে পারবে না।
গরু কোন দিক দিয়ে কম আছে ভাই? কোন দিক দিয়ে কেউ কম বলতে পারবে?
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, দুটি বাচ্চা কিন্তু একেবারে হাই ভোল্টেজ কালেকশনে সংগ্রহ করছে বেলাল ভাই। তো বেলাল ভাই, এই যে সেরা সেরা গরুগুলো আজকে কালেকশন করলেন ভাইয়ের জন্য, আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, যোগাযোগ করে আনলে পারবো।
আচ্ছা দেন একটু যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন, বেলাল ভাইয়ের কাছে সাথে যোগাযোগ করে আসবেন।